ব্যানার্জিকে গাল দেবার আগে ভাবতে হবে বন্ধু। বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো মালদার বুক থেকে এবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস। যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ, আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস। যারা শয়তান তাদের খতম করার দিন এসছে বন্ধু। যারা মানুষকে বিভ্রান্ত করে তাদেরকে ধ্বংস করার দিন এসছে বন্ধু। আর যারা মানুষের পাশে থেকে মানুষের কথা ভাবে, মানুষের সুখ দুঃখের সাথে হিসাবে, মানুষের বন্ধু হিসাবে মানুষের পাশে থাকতে চাই, সে মমতা ব্যানার্জির সাথ দিতে হবে বন্ধু। একজন অভদ্র নেতা বিজেপির, যিনি বিরোধী দলের নেতা, মালদায় এসে তিনি নিকৃষ্ট মানের বক্তব্যগুলো রাখছেন। কখনো বলছেন যে আজকে তৃণমূলের নেতারা, তৃণমূলের জেলা সভাপতি আমার বেটা, বলছে ওই বেটাটাকে দেখে নিব। কখনো বলছেন ক্ষমতায় শুধু আসতে দে, দুই দিনের মধ্যে জেলে ঢুকিয়ে দিব। আরে বাবা, ক্ষমতায় তো আসিসনি, সেটা তো এখনো দূরস্থ। তৃণমূলের লোকদেরকে জেল খাটাবি, সেটা তো খাটাবি, আসলে না খাটাবি, মানুষ চাইলে না খাটাবি, মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে না খাটাবি। কখনো বলছে ওটা মমতা ব্যানার্জি নয়, ওটা মমতাজ বেগম। নির্লজ্জ বেহায়া একজন বিরোধী দলনেতা, সে মানুষের সামনে এই ধরনের কটাক্ষ উক্তি করে বলছে, কই এসছি গাজলে ধরে দেখাক তৃণমূল কংগ্রেস কর্মীরা। বলছে এসছি তো মালদা শহরে, ধরে দেখাক তো তৃণমূল কংগ্রেস কর্মীরা। বন্ধ, বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, স্বপ্ন দেখিও না, যেদিন মালদার মানুষ জেগে উঠবে তোমাকে এক ইঞ্চি মাটি ছাড়বো না, গাড়ি থেকে পা মাটিতে রাখতে দিব না বন্ধ। তোমাকে গণতান্ত্রিক পদ্ধতিতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বদল নয় বদলা নয়, বদল চাই আমরা। তাই তুমি আছে কিন্তু স্বাধীনভাবে এই ধরনের খারাপ খারাপ কথা বলে আজকে বিভিন্ন ধরনের গালিগালাজ দিয়ে মালদার বুকে হাঁটছ। যেদিন মালদার মানুষ জেগে উঠবে, যেদিন মালদার মানুষ শপথ নিবে, যেদিন মালদার মানুষ হাতে লাঠি নিয়ে দাঁড়াবে, সেদিন মালদার বুকে তুমি পা রাখতে পারবে না বন্ধ। বিরোধী দলের নেতা চ্যালেঞ্জ করে বলছি তোমাকে মঞ্চের মধ্য থেকে। এই সভ্যতাকে নষ্ট করে দিতে চাই বিজেপিরা বন্ধ। আর তাদের দোসর দুই দালাল সিপিএম এবং কংগ্রেস লাগাতার ভাবে তারা ক্ষয়িষ্ণু সংগঠনকে সাথে করে নিয়ে তাদের পিছন থেকে মানুষ সরে গেছে, তাদের সাথে মানুষ নাই। তারা শুধুমাত্র তৃণমূলকে খতম করে দিয়ে পুনরায় ক্ষমতায় আসার জন্য এখানে বিজেপিকে মদত দিচ্ছে। আমার সন্দেহ হচ্ছে আমি হয়তো ভাবছি সেটা ঠিক না হতে পারে যে টাকার বিনিময়ে সিপিএম এর মিছিল করানোর জন্য বিজেপিরা তাদেরকে আর্থিক মদত দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে কংগ্রেসকে তারা আর্থিক মদত দিচ্ছে যে তোমরা ভারতবর্ষে থাকো, পশ্চিমবঙ্গের বুকে, তা আমরা জিতলে আমরাই জিতবো, বিজেপিরা তাহলে আমাদেরকে মদত দাও। আমার মনে হচ্ছে রাতের অন্ধকারে সিপিএম কংগ্রেসকে কিনে নিয়ে বিজেপিরা গোটা বাংলাটাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে। বন্ধু, সেখান থেকে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সেখান থেকে সাবধান থাকতে হবে, বেঁচে থাকার চেষ্টা করতে হবে।
নিরপেক্ষতাকে। আমাদের বৈচিত্র্যময় দেশে এই দিন, এই ছয়ই ডিসেম্বর যে উগ্রপন্থীরা বলা যেতে পারে, যার হিসেবে আমরা জানি আমাদের দেশের প্রত্যেকটি মানুষের প্রতি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার সবার রেখে আমরা বসবাস করব। এবং যারা এই উস্কানিমূলক বিভিন্ন আচরণ বিভিন্ন জায়গায় করছে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমরা সবসময় পথে নেমে থাকব এবং আমার সম্মানের এবং সবাই মিলে আমরা একসাথে ভারতবর্ষে বাস করি, একে অপরের হাত ধরে থাকি এবং যে সমস্ত গেলে বিভিন্ন রকম সমস্যা মানুষের মধ্যে থাকে সেই দিক থেকে ঘোরানোর জন্য ধর্মীয় উস্কানি দিয়ে থাকে, আমরা তার প্রতিবাদ করি। আমাদের কাছে মানুষের জীবনটা মূল্যবান। আমরা চাই প্রত্যেকটি মানুষ তাদের জীবনে এবং তাদের পরিবারে সবাই ভালো থাকুক, সব ধর্মের মানুষ একসাথে বসবাস করি এবং আজকের দিনে আমরা শপথ নিই আমরা সবাই যেন একসাথে থাকতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজ ছয়ই ডিসেম্বর সংহতি দিবস উদযাপিত হচ্ছে। আবার বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় রায়ট লাগবে কি লাগবে না, সারা ভারতবাসী বাবরি মসজিদের ধাঁচাকে যে উগ্রপন্থীরা ভেঙেছিল, তৃণমূল কংগ্রেস দল ঘোষণা করেছিলেন এই দিনটাকে কালা দিন হিসাবে। তারপর থেকে জননেত্রী সংহতি দিবস হিসাবে এই দিনটাকে পালন করে আসছেন। তারই ধারাকে অব্যাহত রেখে মালদা জেলা তৃণমূল কংগ্রেস যখন ভারতবর্ষের সংবিধান রচনা করেছিল, সাম্প্রদায়িকতার ইতিহাস তিনি লিখেছিলেন ঐক্যের ইতিহাস।
উপস্থিত আছেন এখানে আইএনটিটিইউসির জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার মহাশয়, মঞ্চে আছেন অল মালদা টাউন শহর লোকাল কমিটির শহর কমিটির সভাপতি আছেন ভাইস চেয়ারম্যান শফিকুল ভাই, আমাদের সমস্ত কাউন্সিলররা ইংলিশ বাজারের অল মালদারও দু একজন এসছেন, আমাদের দলীয়।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডু কেটে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন। এক বিশৃঙ্খল অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমাদের আমরা বুঝে উঠতে পারি না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না? তিনি এত বড় বড় ঢক্কানিদান কেন করেন এটা আমরা বুঝতে পারি না। তার যদি সত্যিই ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখান, তাহলে আমরা বুঝবো যে তিনি কিছু করতে পারলেন।